নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো পারফেক্ট eggless coffee cake. ডিম ছাড়াই বানানো এই কেকটা ভীষণ সফট, ফ্লাফি আর কফির সুন্দর অ্যারোমায় ভরা। চা বা কফির সাথে হোক বা শুধু শুধু, এক কথায় এই কেকটা অসাধারণ। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি স্পেশাল eggless coffee cake. তো এর জন্য প্রথমেই একটা হাফ কাপ নিয়ে নিয়েছি আমি উষ্ণ গরম দুধ, তার মধ্যে আমি 3 চামচ দিয়ে দিলাম কফি। যে কোনো কফি এখানে ব্যবহার করা যেতে পারে। তো দুধের সাথে কফিটাকে ভালো করে গুলে এটাকে রেখে দিলাম। এবারে একটা 6 ইঞ্চি মাপের কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু অয়েল দিয়ে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম। তারপরে দিয়ে দিলাম বাটার পেপার, ওর ওপরেও একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম। এরপরে একটা বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ দুধ। দুধটা প্রথমে ভালো করে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মেল্টেড বাটার, দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো চিনি। এরপরে সবটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব যাতে চিনি যেন গোটা না থাকে। তো এরপরে আমি যে কফিটা গুলে রেখেছিলাম দুধের মধ্যে, সেই কফিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিক্স করে নিলাম। এবারে একটা চালুনি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন, দিয়ে দেবো 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং সোডা। এবারে আমি এই সবটাকে চেলে নেব। ময়দাটা চেলে নিলে কি হয়, ব্যাটার তৈরি করার সময় কোনো লাম্পস বা দানা থাকে না। তো এবারে সবটাকে খুব ভালো করে আমি এটাকে বিট করে নেব। আর এই কফি কেক বানানো ভীষণ সহজ, ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এটাকে ভালো করে গুলে নিয়ে এবারে আমি কিছু কাজু, পেস্তা আর আমন্ড বাদাম আমি কুচিয়ে নিয়েছি, সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবারে ওটা দিয়েও আমি খুব ভালো করে মিক্স করে ব্যাটারটাকে আমি রেডি করে নিলাম। এবারে যে কেক টিনটা রেডি করেছিলাম, আমি এই ব্যাটারটা কেক টিনের মধ্যে ভালো করে ঢেলে দিলাম। তারপরে এটাকে আমি একটু ট্যাপ করে দেবো যাতে এর মধ্যে কোনো হাওয়া ঢুকে না যায়। তারপরে আবারও কিছু কাজু আমি একটু ময়দার মধ্যে মিক্স করে নিয়ে কাজুটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। ময়দার মধ্যে মিক্স করে নিলে কাজুটা কিন্তু আর তলায় চলে যাবে না। এরকমভাবে আরও একটা কেক আমি রেডি করেছি। তো দুটোকেই আমি ওভেনে দিয়ে 180 ডিগ্রিতে 35 মিনিটের জন্য আমি বেক করে নিলাম। তো এরপরে একটু ঠান্ডা হতে এটাকে আমি বার করে নিলাম, চেক করে নিলাম কেকটা আমার ভালোভাবে রেডি হয়ে গেছে। সুন্দরভাবে কিন্তু কেক টিন থেকে এটা বেরিয়েও এলো। তো বাটার পেপারটাকে খুলে নিলাম। তো দুটো কেকই কিন্তু আমার তৈরি হয়েছে ভীষণ সফট আর ফ্লাফি, ভীষণ সুন্দর একটা অ্যারোমা এর থেকে আসছে। আর যারা প্রথম এইভাবে ঠিক কেক বানাতে পারবেন তারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এরকম অসাধারণ স্বাদের কফি কেক। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি eggless coffee cake. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিতে পারি ছোট থেকে বড় সবাই এটা ভীষণ পছন্দ করবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো।